হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকের ক্লাসটা আমরা পার্ট সি গ্রামার এটা নিয়ে আলোচনা করব। তো চার নংয়ে কি বলছে? Right form of verbs. Already কিন্তু দুইটা সেটে রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে আলোচনা করেছিলাম এবং এই চ্যানেলের প্লে লিস্টে ক্লাস এইটের রাইট ফর্ম অফ ভার্ব সেকশনে গিয়ে এই ক্লাসটা করে নিতে পারো, তাহলে রাইট ফর্ম ভার্বে আর তোমাদের কোনো প্রবলেম হবে না। তাছাড়া যেই প্র্যাকটিসগুলো করেছে ওইগুলো করলে একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে কি বলছে দেখো, আমাদের প্রথমে কি বুঝতে হবে যে রাইট ফর্ম ভার্বটা এটা প্রেজেন্ট টেন্সে আছে নাকি পাস্ট টেন্সে রয়েছে। তো এখানে দেখো ওয়ান নাইট, একদা রাতে, তো এটা হচ্ছে পাস্ট টেন্স, ঠিক আছে? পাস্ট টেন্স মানে কি? ভার্বের দুই নম্বর রূপ। তো এই ক্ষেত্রে আমরা কি করবো দেখো, his mother, এখানে his mother slip, ঘুমাই, তো তার মা কি ঘুমাচ্ছিল। এই ক্ষেত্রে এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ ভার্বের সাথে কি করবো? আইএনজি। আর এইটা যেহেতু পাস্ট টেন্সের, আমরা পাস্ট কন্টিনিউয়াস ইউজ করব, তো ওয়াজ প্লাস ভার্বের সাথে I N G, was sleeping. Then feel thirsty, এখানে ফিল এর দুই নম্বর রূপ হবে ফেল্ট। কল, আচ্ছা এখানে দেখো এই যে একটা ভার্ব, এখানে আরেকটা ভার্ব, তো দ্বিতীয় ভার্বের সাথে কি হবে? আইএনজি। বা কলিং হার সন, তার ছেলে কি করতেছে, তাকে ডাকতেছে, ডাকার কাজটা কিন্তু চলমান, কলিং হয়ে যাবে। দেন এখানে ফল এর দুই নম্বর রূপ ফেল। তারপর কি ফাইন্ড এর দুই নম্বর রূপ ফাউন্ড। দেন এখানে রয়েছে কি এই যে কাম এর দুই নম্বর রূপ কি হবে? কেম। দেন এখানে দেখো came back home with water and found his mother, এইটা হচ্ছে একটা ভার্ব, দেন এইটার একটা ভার্ব, তো দুই নম্বর ভার্বের সাথে অবশ্যই আইএনজি হয়ে যাবে স্লিপিং। দেন ওয়েট এর দুই নম্বর রূপ হয়ে যাবে কি ওয়েটেড। Not make, অর্থটার সাথে মিল রাখার জন্য আমরা কি দিব? He didn't make any sound lest she might wake up. তারপর এই যে বি এর দুই নম্বর রূপ কি? বি এর দুই নম্বর রূপ হচ্ছে ওয়াজ অথবা ওয়ার, তো এখানে আমাদের ওয়াজ দিতে হবে সিঙ্গুলার প্লুরাল অনুসারে। পাঁচ নংয়ে কি বলছে? পাঁচ নংয়ে বলছে যে টেন্সগুলো আইডেন্টিফাই করতে হবে এবং নিউ সেন্টেন্স লেখার জন্য, এটা নিয়েও কিন্তু ক্লাস করা আছে, ওই ক্লাসটা যদি করো তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে, এইগুলো মুখস্থ করতে হবে না বারে বারে, কারণ অনেকগুলো সেট নিয়ে অলরেডি আলোচনা করেছে, প্রত্যেকটা সেটের অ্যান্সারগুলি কিন্তু ভিন্ন ভিন্ন। তো তোমরা যদি ক্লাস এইটের গ্রামার ক্লাসটা করে ফেলো তাহলে কিন্তু বারে বারে এগুলো মুখস্থ করতে হবে না, জাস্ট ওইখানে টেকনিক দেওয়া রয়েছে, একটা মুখস্থ করলেই সবগুলোতে তুমি একই অ্যান্সার দিতে পারবে, ঠিক আছে? তো এখানে দেখো the plane has taken off just off, এটা কোন টেন্সে রয়েছে? হ্যাভ বা হ্যাজ এবং বি থ্রি যদি থাকে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। তো প্রেজেন্ট পারফেক্ট একটা সেন্টেন্সের স্ট্রাকচার তুমি তৈরি করে ফেলবা বা সেন্টেন্স তৈরি করবা।
তারপর হ্যাড বিন প্লেয়িং, হ্যাড থাকবে, তারপর বিন থাকবে, দেন ভার্বের সাথে আইএনজি হবে, এটা হচ্ছে past perfect continuous. Then Arif didn't go, এখানে ডিড ভার্বের কই নাম্বার রূপ? দুই নাম্বার রূপ, তো এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে, বা past indefinite simple tense. We are living, এখানে আর প্লাস ভার্বের সাথে আইএনজি, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা present continuous progressive. We had our lunch, এখানে হ্যাড রয়েছে, তার মানে এটা কি পাস্ট পারফেক্ট, ঠিক আছে। তারপর বিফোর রয়েছে, এগুলো হচ্ছে পাস্ট পারফেক্টের বৈশিষ্ট্য। তারপর কি বলছে preposition, once upon a time, it flew, এখানে হবে from, it flew from place to place. তারপর all of a sudden, then E নাম্বারটা হবে কি it peeped into the pitcher, অর্থাৎ সে উকি দিয়েছিল কি পিচারের ভিতরে, ইনটু। তারপর এফ নাম্বারটা কি হবে অ্যাট the pitcher, R G নাম্বারটা হবে of some water. Then H নাম্বারটা হবে ইন ভেইন, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অর্থাৎ ইন ভেইন সবসময় হবে। পিবেলস, এখানে হবে কি নেয়ার the pitcher, অর্থাৎ পিচারের কাছে, কলসিটির কাছে। A good idea came into its mind, তার মনের ভিতর।
এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
তারপর এখানে কি আমাদের এই কনজাকশনগুলো ইউজ করতে হবে, and, but, because, or, as well as. তো এখানে অ্যান্সারটা দেখো দেওয়া রয়েছে, এগুলো কিন্তু অলরেডি আলোচনা করা আছে। তারপরও এখানে দেখো কি হচ্ছে, দেখো এই যে সেন্টেন্সটা, তারপর এই যে দ্বিতীয় সেন্টেন্সটা, এই দুইটা সেন্টেন্স একই রকম, এক্ষেত্রে আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করতে পারি। তারপর the fair boost Bangladesh economy, it also faces challenge organize such as a large event, এটার সাথে এটা কিন্তু মিলতেছে না, এক্ষেত্রে আমরা বাট দিয়ে যুক্ত করতে পারি। তারপর many business join the fair, it offers them international exports. Many business, অনেকগুলা বিজনেস কি জয়েন করতেছে এই ফেয়ার মেলার মধ্যে, কারণ কারণটা কি, তারা অফার করতেছে international exposure. The fair promote traditional crafts or, or হচ্ছে অথবা, বা অনেকগুলো বিকল্প থাকলে আমরা কি দিব, অর দিব। এই ক্ষেত্রে অনেকগুলো বিকল্প রয়েছে, এটার সাথে এইটা। তারপর exhibitor can sell product directly to consumers as well as, এবং they establish new business connections. তারপর এখানে বলছে অ্যাক্টিভ টু প্যাসিভ। তো অ্যাক্টিভ প্যাসিভগুলো কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, তোমরা যদি ওই ক্লাসটা দেখো তাহলে এগুলো একদম ইজি হয়ে যাবে। আচ্ছা, তারপর এখানে দেখো এই যে সেন্টেন্সটা, এটার মধ্যে ভার্ব কোনটা, এইটা হচ্ছে সেলিব্রেট ভার্ব। তো আমাদের নিয়মটা কি ছিল? ভার্বের পরের অংশ, পরের অংশটা কি? পহেলা বৈশাখ, ঠিক আছে, এভরি ইয়ার, এতটুকু তুমি নিতে পারো বা পহেলা বৈশাখ নিতে পারো। এভরি ইয়ার হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব বাক্যের যে কোনো জায়গায় বসে, তো আমরা পহেলা বৈশাখ নিলাম। এরপরে কি ভার্ব নিয়ে কাজ করতে হবে। এটা হচ্ছে ভার্বের প্রথম রূপ। প্রথম রূপ হলে আমরা ইজ অথবা আর দিব। তো পহেলা বৈশাখ এটা সিঙ্গুলার, আমরা এই ক্ষেত্রে ইজ দিব। সেলিব্রেটেড তিন নাম্বার রূপ সেলিব্রেটেড, ঠিক আছে। তারপর এভরি ইয়ার এখানে তারা দিয়েছে, এভরি ইয়ারটা তুমি পরেও দিতে পারো, কোনো ব্যাপার না। তো সেলিব্রেটেড বাই দিয়ে যা লিখি নাই সেগুলো লিখে দিব বাই পিপল। এভাবেও এটা হয়েছে। এই যে দেখো ইট মার্কস, আচ্ছা এখানে ভার্ব কোনটা? এই যে মার্কস, ভার্বের পরের অংশ the beginner of Bangla new year, এইটা প্রথমে হবে, ঠিক আছে। তারপর মার্কস, এটা ভার্বের প্রথম রূপ, আমরা ইজ দিব। তারপর মার্কের তিন নম্বর রূপ কি হবে? Marked by it. তারপর C number, people from all walks of life demonstrate vibrant processions. তো এখানে ভার্ব হচ্ছে ডেমনস্ট্রেট, এইটা ভার্বের হচ্ছে প্রথম রূপ। আচ্ছা ভার্বের পরের অংশ এইটা দিব প্রথমে, এই যে। তারপর আমরা কি করব? আর না ইজ দিব, আমরা আর দিব, কারণ এখানে প্রসেশনস প্লুরাল, প্লুরাল হলে ইজ হবে না, আর হবে। ইজ বসে সিঙ্গুলারের ক্ষেত্রে। আর দিলাম, আর দেওয়ার পর আমরা কি দিব? এইটার তিন নম্বর রূপ করব ডোমিনেস্ট্রেটেড, তারপর বাই দিব এবং প্রথম অংশগুলো লিখে দিব যা যা লিখি নাই, ঠিক আছে। এই যে এইটা, এইটা people from all walks of life, এটা লিখে দিব অথবা ইট লিখে দিতে পারো। দেন এটার মধ্যে ভার্ব কোনটা? এটার মধ্যে ভার্ব হচ্ছে সেল, আমরা এর পরের অংশটা লিখলাম, এই যে দেখো পরের অংশটা সবটা লেখা হয়েছে। তারপর এখানে হ্যান্ডিক্রাফট অ্যান্ড লোকাল কাজিনস, এখানে এটা কিন্তু প্লুরাল সাবজেক্ট, দুইটা রয়েছে, এক্ষেত্রে আমরা আর ইউজ করব। দেন সেলের তিন নম্বর রূপ কি সোল্ড বাই দিয়ে এই সবটা লিখে দিব। সেমভাবে এটা হয়েছে, ঠিক আছে। তারপর এখানে কি বলছে? পার্ট ডি রাইটিং পার্ট, আমরা এই রাইটিং পার্টটাও দেখে নিই। এখানে বলছে now write a letter to authority asking for some important information regarding the membership of the library. তো আমার যে ইউটিউব ক্লাসটা করা রয়েছে ক্লাস সেভেনের রাইটিং পার্ট, ওই জায়গা থেকে তোমরা কি করবে, এই যে কীভাবে লেটার লিখতে হয় সেই নিয়মটা ভালোভাবে দেখে নিবে, তাহলে আর প্রবলেম হবে না। আর যাদের মুখস্থ করতে প্রবলেম হয় না তারা অবশ্যই স্পেসিফিকভাবে মুখস্থ করে নিবে। তারপর এগারোয় কি বলছে, now write a conversation between you and your classmate about the cause and effect of dengue fever. তো কনভারসেশন বা ডায়লগ, আমাদের ডায়লগ লিখতে হবে। ডায়লগ লেখার টেকনিকও কিন্তু আলোচনা করা আছে ইউটিউব চ্যানেল, তোমরা অবশ্যই কীভাবে ডায়লগ লিখতে হয় সেটা দেখে নিবে। আর মুখস্থ যদি করতে পারো তাহলে অবশ্যই স্পেসিফিকভাবে এটা করে নিবে। আজ ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে অন্য একটা সেট নিয়ে আলোচনা করবো। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।